শাশুড়ি বৌমাতে আমরা বিকেলবেলায় লেগে পড়েছি ঢাকা পিঠে বানাবো বলে। তো কবে থেকে মাকে বলছি, মা চলো ঢাকা পিঠে বানানো যাক, তো আর করাই হচ্ছে না, যেহেতু মেঘলা মেঘলা ওয়েদারটা তো তোমরা দেখতেই পাচ্ছ।
এই গামলা
তো দেখো আজকে একটু রোদ ছিল, তো সে কারণে ছাদে চলে এসেছি, আজকে পিঠেটা বানাবো। তো পিঠেটা কিন্তু করবো আখায়, যেহেতু আখাতেই বেশি ভালো হয়, আর আমার কিন্তু বেশ ভালোই লাগে এই পিঠেটা বানাতে।
ধরছেই তো, ধরছে না ধরছে না ধরবে ঘর থেকে বোধহয় ধরিয়েছি।
এসে এসে আকাশ পাটন মাটন দিয়ে দে আগে, জ্বালিয়ে ভিতরে ভরে দে।
তো বুদ্ধিটা আগে দিবা তো, বুদ্ধিটা আগে দিবা তো,
কি আগে
দিবে না ধরেছি।
এই একটুখানি রেখে দিয়ে নিয়ে আসার সময়টা
হ্যাঁ ঠিক করছি,
আমার কাছ থেকে আর তোকে দেখে
রাতে সবাই খাই যাবি।
তুলে দে।
এটা
তো জলের ইয়ে নিয়ে আসলি নে, থুবি কিন্তু পিঠে থুবি, তো গামলাটা নিয়ে আয়, ওইটাই জলে চুবড়াবি।
ওইটা তো জল দাও না। হ্যাঁ
তুলে পেরে নিয়ে একবারে জলে দেখ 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 ধরে করে তুলবে।
ওইটা ধরে গেল,
একটা দিলি শুধু, আর কিছু দিলি না।
হেভি জ্বললো তো। ওমা কি দেবো এবার, কি দেবো
কাঠ মাঠ ধরাবি রে, অল্প ভেঙে যাবে।
তো, কোন কাঠ দেবো বলবো তো? দেখো কিছু বলছেও না।
আতপ চালে গুঁড়ি দিলাম, আবার কি দিব? আবার জল ছিটা দিল। ছেলে তো খাতা করে দে আগে, দেখ হ্যাঁ কেমন হচ্ছে। জলের ছিটা দিবে একটু, ঠিক আছে? জলের ছিটা দিলি না, ভালো তো জলটা। আর
আর একটু জল দেবো?
আস্তে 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 ভাজ।
ও মা একটা ইয়ে ছিল না সেই ন্যাকড়া, আর একটু ফুলবে, আর একটু ফুলবে,
কাঁচা আছে, কাঁচা আছে, একটু জল লাগবে।
আর একটু জল দেবো? বিশাল হাওয়া দিচ্ছে। আমাদের আঁকাটাকে দেখে আবার কেউ হেসো না যেন। হ্যাঁ আজকে, হ্যাঁ আজকে ওই বড় হাঁড়িটা বসানোর জন্য এরকম ফেটে গেছে।
আগুন বেরিয়ে যায়।
কেউ আবার বলো না যে ফাটা ফুটো আঁকা।
বললাম আগে জোত করে তারপর পিঠে করছিস, আমি ভাবছি
হয়ে গেছে তো মনে হচ্ছে নাকি, না একটু হবে?
হ্যাঁ, তুই একবার পট করে নিচে যে গিয়ে বন্দুকটা খুলে আসবো। বুঝেছে? টবগা হয়ে টবগা হয়ে ওটা ফুলবে। আস্তে আস্তে একটু জল দিবি, আস্তে আস্তে জাল দে, পিঠে হ্যাঁ খুব সুন্দর হবে।
মা প্রথমে কি একটু তেল দিতে হতো নাকি?
তেল দিলে হতো না তো,
তাই তো ভাবছি।
পাত হলে তো হয়ে যায়। প্রথম থেকে বসে রেখেছে না।
হয়েছে না মা ভালো? আর একটু হতো বলো।
হ্যাঁ, ফুললে ফেটবে।
প্রথমটা এটা কাকে কাকে বগে খায় বলে না, এটা নিচে দিয়ে দিতে হবে না মা?
আগে বলতে
এটা কাকে বগে খাবে, ঠিক আছে না?
হ্যাঁ ঠিক হয়েছে। হ্যাঁ, এটা তলায় আছে না, আস্তে আস্তে জল দে।
আগে প্রথমে জলে ছিটে দেবো একটু নাকি?
না, জলের ছিটা প্রথমে দিস না, তুই যা করছিস তাই কর আগে। দিবি, দি ঢাকা দিয়ে জলের ছিটা দিবি, একটা করে পাটকাঠি দে, আস্তে আস্তে হবে জিনিসটা, আস্তে হলে দেখবি ভালো হবে। জলের ছিটা দে, আপে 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 হবে। একটা করে পাটকাঠি দিবি, মোটা মোটা পাটকাঠি নেই।
কাগজ। ও আমার ঠাকমা বলে খেতে খুব ভালোবাসতো পিঠে।
হ্যাঁ
ঠাকমা বলে ভালোবাসতো খেতে,
হ্যাঁ,
তো ঠাকমাকে দিতে হবে তো,
অতগুলো হইলে তো একটা করে বললাম যে তুই হরদম চালিয়ে যাচ্ছিস।
তাই তো ভুলে গেছি।
আর এরকম এরকম করে ই করবি কেন বলতো, তাহলে ফুলবে ভালো।
ও আগে এমনি এমনি করবো তাহলে তত ভালো হবে। হ্যাঁ মনে পড়ছে আমার এবার, আস্তে আস্তে সব মনে পড়ছে।
নাড়বি, যত নাড়বি তত ভালো হবে।
বাবা কই? কাক চলে এসেছে, দাও দিয়ে দাও। কাক কাক তো সেন্টে চলে এসেছে, দেখো এটা কাকে বকে খাবে না, দিয়ে দাও, এটা দাও তুমি ভাঙো।
ভেঙে দিবি তো গরম গরম পিঠে খেজুরের গুড় দিয়ে খেতে
বাবা কই? বাবা খাবে না পিঠে? মা ওদিকে কাককে আর বককে দিতে গেল। প্রথম জিনিস নাকি দিতে হয় বলে, দেখি কত দূর একটু হবে। দেখো কত সুন্দরভাবে ফুলছে। মা আমাকে বললো একটু জল দে তাহলে ফুলবে, তো ওগুলো থেকে কিন্তু এটা ভালোই ফুলছে। একটু জল দিলে ভালো হচ্ছে।
হ্যাঁ, জল দিলে ভালো হয়।
হুম, লুকিয়ে আছো কেন? তো কি হয়েছে যেন আসো না একদম। হাতে গুড় নিয়ে আছে সেজন্য লুকিয়ে আছে। ওই দেখো টুকি, তুমি যে পেছনে আছো সেটা বোঝাই যাচ্ছে। আচ্ছা গুড়টা খাও খাও। দেখো এবার গুড়ের সঙ্গে এটা খাওয়া দাওয়া হবে, তাই না বলো? গুড়ের সঙ্গে বেশ ভালো লাগে কিন্তু খেতে। গুড় ছাড়া আমরা অন্য কিছুর সঙ্গে খাই না, মানে দুই দুধের সঙ্গে যা একটু খাওয়া হয় তাই। এই গুড়টাও কিন্তু খুব সুন্দর। টেস্ট করো তাড়াতাড়ি।
দিকে যাবো,
যেটা সেটা একটা নাও, এটা না ওটা না সেটা।
ওটা দিকে বাজবে, ওইদিকে বাজবে।
গুড়টা আমরা কিপটের মতন দিলে একটুখানি। ফুল হয়েছে, যাও একটা ফুল, এটা একটু বেশি পুড়ে যেতেই পারে, তার জন্য দেখাতে হবে। দেখো মা কেমন বদমাস।
এটা হেঁটে
ওটা একবারে পুচকি পাড়া ছোট্ট।
তো তোমরা তো দেখছোই আজকে আমাদের বাড়িতে হচ্ছে পিঠে। পিঠেটা তারপর দুধের মধ্যে দেওয়া হয়েছে।
কি কি দিয়েছো? শুধু চিনি আর গুড়, না শুধু গুড়?
গুড় দিলাম, সামান্য একটু চিনি।
একটু চিনি একটু গুড় না? তো এই দেখো এগুলো বাবা গুড় দিয়ে খাবে, তো মা এগুলো সেজন্য রাখলো। গুড় দিয়ে বাবা খেতে বেশ ভালোবাসে। আর এর মজা দেখবে কি করছে। বললাম যে মা যখন দুধটা ফুটাবে বা চিনি দেবে আর ওই গুড়টা দেবে তখন একটু দেখাবে মানে ভিডিওতে। তো ও তা না করে ঘুমোচ্ছে। মা বলতে এলো যে তুমি বললো ভিডিওটা করে দিতে, তো বলছে কি যে বাদ দাও বাদ দাও, ঘুমোচ্ছে, দুষ্টু ঘুমোচ্ছে, সেজন্য আর পরে কথা বললাম না।
এটা পরের দিন সকালবেলার ভিডিও।
হ্যালো গাইস, চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে। আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমি ভীষণ ভালো আছি। দুষ্টু লিটল চ্যাম্প চ্যানেলে welcome জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। তো দেখলে তো তোমরা দুষ্টু ঘুম থেকে উঠে পড়লো। তো আজকে আমরা যাব দুপুরবেলায় শিম্পি দিদির বাড়িতে নেমন্তন্ন আছে। তোমরা তো পিকনিকের দিন দেখলেই যে শিম্পি দিদি যাইবো নেমন্তন্ন করতে এসেছিলো। তো মা নিচে গেছে পুজো দিতে, আমি ওদিকে রান্না করছিলাম। তো রান্না পাঁচ তরকারি আর ডাল আর শাক এসবগুলোই আর কি হবে। তো হয়ে গেছে পাঁচ তরকারিটা, ডালটা চাপিয়েছি আর শাকটা হয়ে গেছে। আর দুষ্টুর পাপা স্কুল গেছে, ও বাড়িতে থাকলে বেশ ভালো হতো, কারণ ওর সঙ্গেই চলে যাওয়া হতো আর গাড়িতে একবারে চলে যাওয়া হতো। তো টোটো রিজার্ভ করতে হবে, কারণ অনেকটা দূর দুষ্টুকে নিয়ে যাব। অনেকটা দূর মানে বুঝতেই পেরেছো, বানজেটিয়া। আর এই পাঁচ তরকারিটা হয়ে গেছে, চলো তোমাদের সঙ্গে একটু দেখাই। আর আমরা দুষ্টুকে এবার খাইয়ে দেবো, মা আমি সবাই খেয়ে নেবো, দিয়ে আমরা বেরিয়ে যাব স্নান ধান করে রেডি হয়ে। দেখো এখানে শাক হয়ে গেছে, ওদিকে আলু ভাজা হয়ে গেছে, এদিকে ডালটা হচ্ছে মুগ ডাল, আর এ দেখো পাঁচ তরকারি, পাঁচ তরকারিটাও হয়ে গেছে। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে, তাই তো? ভালো লাগবে তো? ও ঘুম থেকে উঠলো তো সেই জন্য ওর মুডটা বেশি ভালো নেই। দুষ্টুর যখন ঠান্ডা লাগে তখন দুষ্টু এইভাবে বসে থাকে, তাই না মনা? নিজে নিজেই বলে মা আমাকে চাদর দিয়ে ঢাকা দিয়ে দাও, তাই না সোনা? একটু স্মাইল দাও, ঘুম থেকে উঠে তো একটুও মুখে স্মাইল পাওয়া যায়নি, একটু হাসো নাকি?
টুনটুনি বুড়ি।
তো দেখো এদিকে আমি দুষ্টুকে খাওয়াচ্ছি আর আমি এদিকে খাচ্ছি। আমি কিন্তু ওকে এভাবেই খাওয়াতে বসি, নয়তো ওকে খাওয়াতে লেট হয় আর আমারও খিদে পেয়ে যায়, তো সেই জন্য এভাবেই খাই আমরা দুজনে।
দেখো দুষ্টুকে আমি এখানে ফ্রেশ করে দিয়েছি, ভাতটা তো খাওয়ানো হয়ে গেছে, তারপর এবার একটু জুস করে দিয়েছি, এবার একটু জুস খাবে। কেমন টেস্টি ঘোষণা?
ভালো।
ভালো। দাদাকে নালিশ করছো মেরেছি বলে? তুমি দুষ্টুমি করছো তখন? কোথাও যাওয়ার আগে মনে মনে ভাবি যে কি পরবো, শাড়ি পরবো না চুড়িদার, বুঝতেই পারছি না। চলো দেখি চুড়িদারটাই পরে নিই, দুষ্টু যেহেতু যাবে। তো এই দেখো এই চুড়িদারটাই পরে নিলাম, আর ওটা পরলাম না, অন্য পরবো ভাবছিলাম। আমি পুরো রেডি হয়ে গেছি দেখো, চলো এবার বেরোনো যাক, অনেকটা দেরি হয়ে গেছে। চলো চলো চলো,
তো আমি প্রথমেই দুষ্টুকে রেডি করে দিয়েছিলাম, রেডি করে নিচে পাঠিয়ে দিয়েছিলাম মায়ের সঙ্গে। তো দেখো এদিকে কিন্তু আমরাও বেরিয়ে পড়েছি, আর টুয়া বাইকে ছিল, তো আমরা বললাম যে শুধু শুধু বাইকে অত ইয়ে করে লাভ নেই, গাড়ি তো ফাঁকা আছে, চলে আয় আমাদের কাছে।
তোমরা আমাদের পিছন পিছনে আসো,
তো আমরা চলে যাচ্ছি, দেখলেই তো আমি, মা আর দুষ্টু, তাছাড়া তো কেউ নেই।
তাকাও, এই ওটা কে
জানবি রে।
করতে বলেছিল জানো, ভুলে গেছি বলতে।
টিয়া পাখি আছে,
টিয়া পাখি হাতে।
আমি টিয়া পাখি নিব।
আচ্ছা নেব,
লঙ্কা কেটে দিব, লঙ্কা।
কি দেবা? লঙ্কা। আমরা আবার ঘুরে চলে যাচ্ছি,
টিয়া পাখি কিনতে
বাড়ি যাচ্ছি না, আমরা উল্টো পাল্টা রাস্তায় চলে এসেছি, তার জন্য আবার সোজা রাস্তায় যাই। ঘুরে যাচ্ছি ভালো করে।
টিয়া পাখি নিব।
আর টিয়া পাখি, রাস্তায় টিয়া পাখি দেখেছে, তাই টিয়া পাখি কিনবো।
টিয়া পাখি পাতা।
সিম্পি দিদি আমাদেরকে কি রাস্তার ঠিকানা দিল। হ্যাঁ এটাই মনে হচ্ছে, এটাই হবে, ওই যে গাড়ি রাখা। বাবা রে,
কোথায় গেল সবাই?
ওই দিক দিয়ে করে ওই দিকে চলে গেছে ওরা। দেখো এখানে আসবে তা না। বাবা কুকুরটা কেমন করছে, পালিয়ে আয়, পালিয়ে পালিয়ে। কোথায় চলে গেছিল দেখো তো।
কোথায় গেছিল?
বলো বলো বলো। হ্যাঁ আমাদের বাগনি বলো। ওরে বাবা রে, কুকুরগুলো আমাদেরকে দেখে এরকম করছে কেন? অচেনা মানুষ বলে নাকি?
বলে আমি বললাম এদিক দিয়ে আসার জন্য, এদিক দিয়ে আসতে বললাম তার জন্য।
লাগছে
মিটি
ওদিকে না উপরে রে, এই তো এদিকে।
তো অবশেষে শিম্পি দিদির বাড়িতে পৌঁছালাম। তো দেখো আমরা কিন্তু পৌঁছে গেছি। আর ওপরে শিম্পি দিদিদের নতুন ঘর হচ্ছে। আর এখানে দেখো ওপরেই হয়েছিল মা কালীর পুজো। তো তোমাদের ঠাকুরটা দেখালাম। তো আমরা তারপর বসলাম, প্রসাদ টসাদ খেলাম। প্রসাদ খেয়ে তারপর আমরা ওপরে গেলাম, মানে ছাদে।
তুই বাবার কোলে চেপে পড়, বাবার হাত ছাড়ছে না।
ছাদেই কিন্তু খাওয়া দাওয়া হচ্ছিল। তো আমরা ছাদে চলে গেলাম, কারণ যেহেতু অনেকটা বেলা হয়ে গেছিলো, আবার বাড়ি যেতে হবে, আমাদেরও মন্দির টন্দির খুলতে হবে বাড়িতে। তো সেই জন্য আবার বাড়ি চলে গেছিলাম তাড়াতাড়ি। তো খাওয়া দাওয়া করে। তো দেখো এখানে তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি সাইডটা, তো ভীষণ সুন্দর কিন্তু। তো দুষ্টুও তখন বাড়িতে ঠিকঠাক খাওয়া দাওয়া করেনি, অল্প করে খেয়েছে, তো সে কারণে আমরা বসে পড়লাম।
দেখ,
তাই গো? কে দুষ্টু গো? আমি।
হ্যাঁ তুমি দুষ্টু, কি করে পাল্টা পাল্টে করতে একটু আর দেখে শেখো না। শোনা
আলু দম তো নাও।
বাড়ি যাবো। অদৃশ দাদা ভাই কই?
তো পোলাও হয়েছিল, আর প্রথমে তো দেখলে বেগনি দিয়েছিল, তারপরে পোলাও, আলুর দম আর পায়েস, চাটনি, মিষ্টি।
খাও খাও খাও।
তো দেখলেই তো আমরা খাওয়া দাওয়া করে নিলাম। তো দুষ্টু একাই খেয়েছে, যতটুকু টুকিটাকি সেগুলো খাইয়ে দিয়েছি।
দূরে কচ্ছপ আছে,
তো খাওয়া দাওয়ার পর ভালোই হয়েছিল রান্না বান্না। তো খাওয়া দাওয়ার পর আমরা কিন্তু নিচে চলে এসেছি। নিচে এখন শিম্পিদি আমাদেরকে দেখাবে কচ্ছপ। তো কচ্ছপটা শিম্পিদি বলছিল শিম্পিদিদের বাড়ি এখানেই পেয়েছে, মানে বর্ষার সময় পেয়েছে ওরা। তো দুষ্টু যেই শুনেছে যে কচ্ছপ আছে, ওর তো ভীষণ এক্সাইটেড যে কখন দেখবো।
ওই দেখ। আয় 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 আয়, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল। কই
কতদিন হলো?
দেখতে পাচ্ছ না? দাঁড়া, এই তুই
মাটি দিয়ে রাখে?
দেখেনি, দাঁড়াও দেখি।
হ্যাঁ, মাটি খাইছে কচ্ছপে, জল ঘোলা হয়ে গেছে, যখন পরিষ্কার করে ঘোড়া তখন দেখা যায়। হ্যাঁ, ধরে হাতে করে নাও, দেখা যাবে।
শোনা শোনা, তুই সর,
শিবির দেখা কত বড় দেখি,
দাঁড়া, হাতে করে তুলবে দেখা যাবে।
পারবা? ওরে বাবা রে,
ঘোলা তো
মাঝে মাঝে ছাদে ছেড়ে দেয়,
ওই দেখ, ওই দে সোনা,
দেখি দেখি কত বড়। বেশ বড়ই তো, কাদার মধ্যে থাকে না,
মুখটা ঢুকিয়ে নিল, দেখেছিস? এই দা মুখ, দেখেছিস? মানে মুখটা দেখ, এই দে মুখ, এই দেখ।
এরকম মুখ বের করে।
এখন বড় হয়ে গেছে বলো না?
হাত দাও, সব ঢুকে নিয়েছে।
কি এমনিই থাকে, কোনো কিছু দিতে হয় না, মাটি খায়,
মাটি খায়।
একাই থাকে।
ভয় করছে।
মাছের সঙ্গে থাকলে মাছ খেয়ে নেবে বলো।
আমি মাপতে পারি না, গোড়ায় পরিষ্কার করে গোড়ায় এবার ঢুকিয়ে রেখে দেয় বাবা।
ও কি করবে এত বড় করে?
ওই মুন্ডুটাকে যখন বের করে না এতটা বের, তখন দেখে কেমন লাগে, ভয় লাগে।
বাপি নিয়ে এসেছিল এরকম সাইজ, একবার নিয়ে এসেছিল বাড়িতে। হ্যাঁ,
বড় ছেড়ে দিস, ছাড়বে না, রেখে দিয়েছে।
ওনার মন চায় না ছাড়তে।
ও তো পাখি টাখি এগুলো যে সেই পাখা নিয়ে রাখি
তোমাদের ভয় লাগে না এত জঙ্গল, শিয়াল টিয়ালের?
না। এদের এখানে আমাদের কত টিয়া পাখি আসে।
এইখানে
হ্যাঁ, ওই যে রস খেতে অনেক রকমের পাখি আছে, সব কালারিং কালারিং।
জঙ্গল না এই সাইডটা পুরো, শিয়ালও তো ইয়ে থাকে খুব।
হ্যাঁ, শিয়ালও ঘোরে।
বাবারে,
এখন তো কমে গেছে। আমরা যখন প্রথম বাড়ি করে আসলাম তখন তো প্রচুর শিয়াল ছিল, এখন সব ফাঁকা হয়ে গেছে না, এখন কমে গেছে। এগুলো সব অন্য জায়গা, এইটা অন্য জায়গা, অন্য জায়গা। এটা যে রাস্তা একটা, ওই যে ওইটা হোলি গার্ডেন স্কুল, ওই যে এইটা তারপর ছেলে হোলি গার্ডেন বানজেটিয়া, মানে হোলি গার্ডেনের পেছনে একটা আমাদের আমাদের মাঠ বলছে।
কোনটা ওইটা? ওই তো হোলি গার্ডেন দেখলাম না, পাশ দিয়ে এলাম।
হ্যাঁ হ্যাঁ, হোলি গার্ডেনের সামনে দিয়ে আসলাম।
যা টুয়াকে কোলে নিল না, যা যা, এ মা বুনুকে কোলে নিল
কত একদম।
একদম, বলো কটক একদম। আরে বাবা রে, এই জেঠুদের বাড়িতে চলে যাবি, জেঠুদের বাড়িতে অনেক কচ্ছপ আছে, জেঠুরা পোষে, ঠিক আছে, নিয়ে চলে যাবি। তুই এখন থাক তাহলে, এখানে আমরা ওইদিকে যাই। ওকে দেখো দাদা, ওকে পড়ে যায় না উল্টিয়ে, আর ওকে উল্টো পাল্টা বলো না।
মানে জায়গাটা দিনের বেলাতে যতটাই ভালো লাগছে, আবার রাত্রের বেলাতে কিন্তু ততটাই ভয় লাগবে। আমরা আবার তাড়াতাড়ি করছি জানো তো, দুষ্টুর টুপিটা আনবো বলে ভুলে গেছি। আর দিয়ে মা বকছে, মা বলছে টুপিটা তো মনে করে নিতে হয়, আমি বলছি ভুলে গেছি টুপিটা নিতে। ওই যে ভেতরে ওটা পরিয়েছি আর তার উপরে ফ্রকটা পরিয়ে দিয়েছি, দিয়ে আর ভাবলাম যে টুপিটা নিয়ে নেবো, তো সোয়েটারটা নিয়ে নি সেজন্য ওটাতেই হয়ে যাবে। আর আমি স্টোলটা নিয়েছি, ভাবলাম যে ওটাতেই জড়িয়ে নেবো, কি করবো টুপিটা আনা হয়নি, নয়তো গাড়ি চললে ভীষণই মানে হাওয়া ঢুকবে, ঠান্ডা লাগবে, যেহেতু টোটো চারি সাইডেই ফাঁকা। তো আমি ওকে বললাম তুই এই সাইডে আয়, আর দিদি ভাইয়ের কাছে মা যাচ্ছে কিংবা আমি বসছি, ও হবে না, ওরা দুই বোন পাশাপাশি বসবে। বলছে না আমরা একসঙ্গেই বসবো।
বললি শিয়াল আছে তাড়াতাড়ি পালাই না শোনা, ওরে বাবা রে।
আমি বলছি তাহলে বস।
এখানে আর কি আবার কি আছে?
হ্যাঁ, মায়ের অবস্থা দেখো, মা একবার তো ঢাকা ঢুকো নি, ও কাঁদছে। তোমরা সত্যি সত্যি এবার টিয়া পাখি নিয়ে বাড়ি ঢুকবা?
সত্যি করে বলি, সত্যি করে, সত্যি।
হ্যাঁ,
আর ওদিকে আমি দুষ্টুকে বলছি তুমি কার মতন হয়ে গেছো, আর ও দেখো বলছে
মতন।
ঠামুর মতন। কেন বললো বলো তো, যেহেতু মা চাদরটা মুড়ি দিয়ে আছে মাথায়, তো সেই জন্য ও দিয়ে আছে, তো সেই জন্য বলছে আমিও ঠামুর মতন। আর ওদিকে দেখো আবার ওই পাখি টাকিগুলো দেখে বলছে নেবো। ও যেহেতু দুপুরবেলায় ঘুমিয়ে পড়ে, তো সেজন্য দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, তো সে কারণে ঘুমিয়ে গেছে কোলে।
তোর বাবাকে আর কোথাও নিয়ে যাবো না। হ্যাঁ, যাওয়ার সময় রাস্তা চিনে না বলে আমাদের পেছন পেছন গেল, আর এখন চেনে বলে আগে আগে চলে গেল। এসব হবে না তো, একদম হবে না, এগুলো অন্যায় হচ্ছে। হ্যাঁ, কেটে ফেলি নাকি বললাম বলে? হ্যাঁ,
না
তোকে একটুও ভালোবাসে না।
পাশে
না না, তাহলে তোকে ভালোবাসলে আর এভাবে একা রেখে চলে যেত না। তোর ভাইকেই বেশি ভালোবাসে। দেখলি তো কেমন ভাবে তোর ভাই বাড়িতে আছে বলে তাড়াতাড়ি চলে গেল বাইকটা নিয়ে। ছি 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 ছি, এই ভালোবাসে তোকে। এমনি ফলস কোলে নেয়, ওগুলো হলো ফলস, আসল না, অরিজিনাল। অরিজিনাল কোলে নেওয়া হলো তোর ভাইকে অরিজিনাল কোলে নেয়, আর তোকে ফলস। ছি ছি ছি। তোর বাবা আনলো না তো কি হয়েছে, তোকে আমরা নিয়ে এলাম। দেখেছিস আমরা কত ভালোবাসি? দেখ তাহলে তোকে কে বেশি ভালোবাসে, তোর বাবা বেশি ভালোবাসে?
খেলা বাড়ি।
হ্যাঁ, তাহলে ভাব, বাড়ি আসছিলাম তোকে সঙ্গে করে নিয়ে এলাম, আর তোর বাবা স্বার্থপরের মতন তোকে একা একা রেখে চলে এলো। ছি, চল আমি তোর বাবাকে গিয়ে বলবো এই ভালোবাসা মেয়েকে না। তোর হয়ে আমি কথা বলবো, প্রতিবাদ করবো, তুই চিন্তা করছিস কেন?
তো দেখো আমরা কিন্তু কথা বলতে বলতে বাড়িও চলে এসেছি। আর দুষ্টুকে এবার নিয়ে গিয়ে নিজের ঘরে শুইয়ে দেবো। তো শুয়ে দেওয়ার পর বেশিক্ষণ হয়নি, উঠে পড়েছিল ঘুম থেকে।
না কি হয়েছে?
চোখ বন্ধ করো,
সারপ্রাইজ কে নিয়ে আসবে? কই কই
চোখ বন্ধ, চোখ খুলছো কেন? চোখ বন্ধ, চোখ বন্ধ,
দেখি দেখি, দাঁড়াও আগে চুল কাটছে, চুল কিনে।
কই চোখ বন্ধ, পুরোপুরি চোখ বন্ধ।
কতটা হ্যাপি? এতটা। কালকেও বাবাকে বলছিল, হ্যাঁ তার আগের দিন, বাবা আমার জন্য পাঁপড় ভাজা আনোনি, আজকে এনে দিয়েছে। কি খাইয়ে দিলে ঠাম্মিকে? উতুদ। মুখে হাত দিচ্ছ কেন? বদমাসি। কে এটা? আমাকে সারাদিন দেখোনি।
পাপা এসেছে বলে তো দৌড় মেরে নিচে চলে গেল, তো একটু আদর টাদর খেলো। তো দেখো ওর পাপা এলো, দিয়ে আমি দুষ্টু বললাম আমি ম্যাগি খাবো, দিয়ে ওকে একটু ম্যাগি করে দিলাম। আর ওর পাপাকে কালকে যে পিঠে করা হয়েছিল তো সেটাই দিলাম। তো ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।